ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইসলাম প্রিয় মানুষ আজকে ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদে ইসরায়েলের বিপক্ষে বিক্ষোভে ডাক দিয়েছে। আমরা আছি কুষ্টিয়া চৌরাস মোড়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মুসলিম ভাইরা এখানে প্রতিবাদী মিছিলে যোগ দিয়েছেন। আমরা আছি কুষ্টিয়া চৌরাস মোড়। আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হাজার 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 মানুষ এখানে যোগ দিয়েছেন। দেখতে পাচ্ছেন হাজার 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 মানুষ এখানে যোগ দিয়েছেন। আমাদের মুসলিম ধর্মপ্রিয় ভাইরা ফিলিস্তিনি হত্যার প্রতিবাদে ইসরায়েলের যে আগ্রাসন চালাচ্ছে এর প্রতিবাদে আপনারা জানেন গত দুই দিন আগে
পানি খাবেন?
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কুষ্টিয়ার এখানে।
আমাদের বাংলাদেশকে ফিলিস্তিন জন্য প্রত্যন্ত ভারত আমাদের মুসলিমদের ভূমিকে কিনে নেওয়ার জন্য পাইতারা শুরু করে দিয়েছে।
এটা কুষ্টিয়া চৌরাস মোড়।
আমরা ফিলিস্তিনের উত্তরসূরি, আমরা ফিলিস্তিনকে উত্তরসূরি, উত্তরসূরি, কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। আমাদের রক্ত থাকবে ফিলিস্তিন রক্ষা করে ফেলবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী জিন্দাবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ কুষ্টিয়া পৌর শাখার সভাপতি ভিপি রঞ্জু। বক্তব্য রাখবেন ভিপি রঞ্জু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিহাদি মিছিলে অংশ নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।
হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, আমরা এখন থেকে আজ থেকে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে
দেখতে পাচ্ছেন কুষ্টিয়া চৌরাস মোড়ে ফিলিস্তিনের যে হত্যাকাণ্ড, সে হত্যাকাণ্ডের বিরুদ্ধে
যুদ্ধ ঘোষণা করলাম এবং তোমরা প্রস্তুত থাকো, যে কোনো মুহূর্তে যুদ্ধ পেতে পারি। আপনারা অনেকজন ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন, শুনেছেন। আজকে বছর পরে পঞ্চাশ বছর বলছেন হাতে মারো পানিতে মারবো, আমরা টাকায় মারবো, টাকায়।
কোনো কিছু আমরা কিনবো না। আজ থেকে আমরা দোকান দোকান মন্ত্রণ করবো। প্রথম হচ্ছে আমরা সেই সমাবেশ থেকে দোকানদার, আপনারা ইসলাম ধর্মকে সাক্ষী রেখে নবীকে ভালোবেসে আপনার পণ্য আপনারা কিনবেন না। জিহাদি কমিটি প্রত্যেক কুষ্টিয়াতে সারা বাংলাদেশে মন্টন চালাবো। ইসলামের বক্তারা আছে এখানে, তাদের সম্মান করে বক্তব্য দীর্ঘ করতে চায় না। সবাই জিহাদ নয়, যুদ্ধের জন্য প্রস্তুত নেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী,
আরে ভাই
বিশ্ব সন্ত্রাস ইসরায়েল, ইহুদি এবং তার দোসরেরা ফিলিস্তিনের মাটি থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার সুদূর পায়তারা শুরু করেছে, কথা ঠিক কিনা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক এখানে আমরা সমবেত হয়েছে।
আমি আলোচনা দীর্ঘায়িত করবো না। আমি একটা আয়াতের অংশ পাঠ করেছি, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন আজকের এই ফিলিস্তিনের জমিনে মানবতা যেরকম ভুলুণ্ঠিত, তাদের কণ্ঠে যে আওয়াজ আসছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার নম্বর আয়াতের মধ্যে বলেন, কি হলো যে তোমরা আত্মমানবতা এবং সাধারণ নিরীহ মাজলুম জনতা জনতার এবং শিশু, নারী, পুরুষ, তারা আজকে মাজলুম, তাদের পক্ষে তোমরা কেন লড়াই করছো না?